নারদ পঞ্চরাত্রে বর্ণিত হয়েছে যে যার হৃদয়ে অল্প একটু ভক্তিরও উদয় হয়েছে, তিনি ধর্ম, অর্থ, কাম অথবা পাঁচ রকমের মুক্তির আনন্দের কোনো পরোয়া করেন না। ধর্ম, অর্থ, কাম অথবা মুক্তি প্রসূত যে সুখ, তা শুদ্ধ ভক্তের হৃদয়ে প্রবেশ করতে সাহস করে না। রানীর দাসীরা যেমন শ্রদ্ধা এবং প্রণতি সহকারে রানীর অনুগামী হয়, ঠিক তেমনি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ ভগবত ভক্তির অনুগমন করে। অর্থাৎ শুদ্ধ ভক্তের কখনো আনন্দের অভাব হয় না। তিনি ভগবানের সেবা ছাড়া আর কিছু কামনা করেন না। আর যদি তার কোনো কামনা থেকেও থাকে, তাহলে তা না চাইতেই ভগবান সেগুলি চরিতার্থ করেন। শুদ্ধ ভক্তি সুদুর্লভা। পারমার্থিক জীবনের প্রাথমিক স্তরে আত্মোপলব্ধির জন্য তপস্যর্যা, ত্যাগাদি কৃচ্ছ্র সাধনা করার বিধান আছে। কিন্তু এই সমস্ত পন্থার সাধক যদি জড় কামনা বাসনা রহিতও হন, তবুও তিনি ভগবত ভক্তি লাভ করতে পারেন না। স্বাধীনভাবে ভক্তি যোগে যুক্ত হওয়ার চেষ্টা করাও আশাপ্রদ নয়, কেননা কৃষ্ণ ভক্তি অত্যন্ত দুর্লভ। শ্রীকৃষ্ণ সহজেই ভুক্তি এমনকি মুক্তিও দান করেন, কিন্তু তিনি ভক্তি যাকে তাকে দান করতে চান না। ভক্তি কেবল শুদ্ধ ভক্তের কৃপার প্রভাবে লাভ হয়। শ্রী চৈতন্য চরিতামৃততে বলা হয়েছে, শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত শ্রী গুরুদেব এবং শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবে কেবল ভক্তি মার্গে অধিষ্ঠিত হওয়া যায়, এছাড়া আর কোনো উপায় নেই। ভক্তির সুদুর্লভতা তন্ত্রশাস্ত্রেও প্রতিপন্ন হয়েছে, যেখানে শিব সতীকে বলছেন, প্রিয়ে, জ্ঞানের বিভিন্ন পন্থাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছেন যে বিচক্ষণ দার্শনিক, তিনি জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। বৈদিক নির্দেশ অনুসারে যাগ যজ্ঞের অনুষ্ঠান করে বহু পুণ্য অর্জন করে পূর্ণরূপে জড় সুখ ভোগ করতে পারেন, কিন্তু এই সমস্ত প্রচেষ্টা কখনো ভগবত ভক্তি দান করতে পারে না, হাজার হাজার জন্মের প্রচেষ্টার ফলেও নয়।
শ্রীমদ্ ভাগবতে প্রহ্লাদ মহারাজের উক্তিতে প্রতিপন্ন হয়েছে যে ব্যক্তিগত প্রচেষ্টা অথবা মহাপুরুষদের উপদেশ শ্রবণ করার মাধ্যমে কেবল ভগবত ভক্তি লাভ করা যায় না। জড় কামনা বাসনা থেকে সর্বতোভাবে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্তের পদরজের দ্বারা অভিষিক্ত না হলে ভগবত ভক্তি লাভ করা যায় না। শ্রীমদ্ ভাগবতে নারদ মুনিও যুধিষ্ঠিরকে বলছেন, হে রাজন, শ্রীকৃষ্ণ যার আরেক নাম মুকুন্দ, সর্বদাই পাণ্ডব এবং যদুদের রক্ষা করেছেন। তিনি সর্বতোভাবে আপনার গুরুদেব এবং উপদেষ্টা। তিনি আপনার একমাত্র উপাস্য পরমেশ্বর ভগবান। তিনি অত্যন্ত স্নেহ এবং প্রীতিপরায়ণ এবং তিনি আপনার ব্যক্তিগত এবং পারিবারিক সমস্ত কর্মেরই পরিচালক। অধিক আর কি বলবো? তিনি কখনো কখনো আপনার উপদেশও পালন করে থাকেন, যেন তিনি আপনার বার্তাবহ দূত। হে রাজন, আপনি পরম সৌভাগ্যশালী, কেননা পরমেশ্বর ভগবান যেভাবে আপনাকে অনুগ্রহ করেন তা কেউ স্বপ্নেও আশা করতে পারে না। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে যে ভগবান সহজেই মুক্তি দান করেন, কিন্তু তিনি ভক্তি দান করতে চান না, কেননা ভক্তির প্রভাবে ভগবান নিজেই ভক্তের কাছে বিকৃত হয়ে যান।